নেত্রকোনাকে একটি সুন্দর এলাকা হিসাবে, নগরী হিসাবে গঠন করতে পারবো। আমরা আজকে দেখতে পাচ্ছি আমাদের মধ্যে নবজ অভ্যুত্থানের সম্মুখসারী লিডাররা এসেছেন। আমাদের নেত্রকোনার প্রতি তাদের টান রয়েছে, ভালোবাসা রয়েছে, খোঁজখবর রয়েছে, সেজন্যই কিন্তু তারা আজকে এসেছেন। ভবিষ্যতে যদি আমরা ভালো কিছু করতে পারি, সার্বক্ষণিকভাবে তারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন, নেত্রকোনার সমস্যাগুলো শুনবেন, দেখবেন বলে তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন। সর্বশেষ আপনাদের সমর্থন চেয়ে আমরা আজকের মতো এখানে আমি আমার বক্তব্য রাখছি। ইনকিলাব জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি জিন্দাবাদ।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের অনুপ্রেরণা ঢাকা মেডিকেল কলেজের সাবেক মেধাবী ছাত্রী, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রী, জাতীয় নাগরিক পার্টির অন্যতম রত্ন, আমাদের সকলের প্রিয় ডাক্তার তাসনিম জারা আপু। জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা আপু।
প্রিয় প্রিয় সালাম আলাইকুম। হাওর বাওরের নেত্রকোনা, পালাগানের নেত্রকোনা, কঠোর পরিশ্রমী মানুষের নেত্রকোনা। আমি শুরুতেই স্মরণ করছি যে গতকাল আপনাদের এখানে ঐতিহাসিক নাজিরপুর যুদ্ধ দিবস ছিল, সেখানে যারা বীর শহীদ ছিলেন তাদের নাম স্মরণ করে শুরু করছি আজকে। গতকাল উনিশশো একাত্তর সালে এই দিনে সশস্ত্র সম্মুখ যুদ্ধে শহীদ হন নেত্রকোনার ডাক্তার আব্দুল আজিজ, ফজলুল হক, ময়মনসিংহের মুক্তাগাছা ইয়ার মাহমুদ, ভবতোষ চন্দ্র দাস, নুরুজ্জামান, দ্বিজেন্দ্র চন্দ্র বিশ্বাস এবং জামালপুরের জামাল উদ্দিন। অনেক সময় আমাদের জাতীয় নাগরিক পার্টিকে বলা হয় আমরা একাত্তর ওন করি না, কিন্তু একাত্তরও আমাদের, চব্বিশও আমাদের, বাংলাদেশের সবার। নেত্রকোনার মানুষ কঠোর পরিশ্রমী বলছি কারণ আপনারা যেমন হাওর বাওরের সাথে, পালাগানের সাথে আপনাদের সম্পর্ক আছে, পাশাপাশি আপনারা অনেক কঠোর পরিশ্রম করেন। এই অঞ্চলে বন্যা একটা বাস্তবতা, বন্যা হঠাৎ হয়, অকস্মাৎ হয় এমন না, নিয়মিত বিরতিতে বন্যা হয়, আপনাদের ঘর বাড়ি ভেসে যায়, পানিবন্দী থাকেন অনেক বছর, অনেক বছর ধরে হয়ে আসছে এরকম।
আপনাদের যে কর্মক্ষেত্র, চাষবাস, মাছ চাষ, সেগুলো ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু সেই অনুযায়ী যেই প্রস্তুতি আপনাদের থাকা দরকার, যেই ধরনের সাপোর্ট আপনাদের পাওয়া দরকার, যেই ধরনের ত্রাণ কার্য এবং আগে থেকে পূর্বাভাস পাওয়া দরকার, সেরকম ব্যবস্থা আপনাদের জন্য করা হয় নাই, যার ফলে আপনারা বছরের পর বছর শুধুমাত্র ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু আপনাদের দুর্বার সাহস, শক্তি এবং যে রেজিলিয়েন্স আছে সেটার মাধ্যমে আপনারা বন্যা মোকাবেলা করেছেন। মোকাবেলা করার মাধ্যমে, কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনারা বারবার ঘুরে দাঁড়িয়েছেন। কিন্তু রাষ্ট্রের যেই ধরনের সাপোর্ট আপনাদের দেওয়া দরকার ছিল, দেওয়া প্রয়োজন, এখন দুই হাজার পঁচিশ সালে এসে বন্যা মোকাবেলা করার জন্য আমাদের রাষ্ট্র থেকে যে ধরনের একটু একটু সাউন্ডটা যারা করতেছেন একটু যদি একটু বিরতি রাখেন, সাপোর্ট থাকা প্রয়োজন। এবং চিকিৎসার ক্ষেত্রেও আপনাদের অনেক ভোগান্তির শিকার হতে হয়। এইখানে যদি কারো জরুরি পরিস্থিতি হয়, যদি কারো হার্ট অ্যাটাক হয়, স্ট্রোক হয়, আপনারা এখানে যথাযথ চিকিৎসাটা পান না। এবং এইখানে যে হাসপাতাল আছে সেই হাসপাতালে গেলে যে ওষুধ প্রয়োজন, ওষুধ দেখা যায় বাইরে থেকে কিনতে হয়, সাপ্লাই নাই। এই যে দুর্নীতির একটা চক্রের কারণে আপনাদের যেটা প্রাপ্য, হাসপাতালে গেলে আপনাদের যে ওষুধ পাওয়ার কথা, যে ফ্লুইড পাওয়ার কথা, ডাক্তার ফ্লুইড লিখে দিছে কিন্তু সেই ফ্লুইড হাসপাতালে নাই, আপনার বাইরে কোথা থেকে কিনতে হবে। কিনে আনার পর্যন্ত যতখানি সময়টা নষ্ট হয়, যেই দুর্নীতির কারণে অনেক সময় এখানে প্রাণনাশও হয়, যেই মৃত্যু অ্যাভয়েড করা যেত সেই মৃত্যু দেখা যায় এই কালক্ষেপণের কারণে, এই ঘোরপ্যাচের কারণে হয় না। যেই দুর্নীতির কারণে মানুষের প্রাণগুলো এভাবে ঝরে যায়, সদর হাসপাতালগুলোতে অব্যবস্থাপনার শিকার হয়, সেই দুর্নীতির বাংলাদেশে আমরা ফেরত যেতে চাই না। এমন স্বাস্থ্য ব্যবস্থা চাই যেখানে টাকার অভাবে কেউ চিকিৎসার অভাবে মারা যাবে না। এই দুটো কথাই থাকলো আপনাদের সাথে। আবার দেখা হবে সংগ্রামের রাজপথে। Thank you.